ওরে বাবা রে, পড়ে যাবি, আস্তে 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 আস্তে।
চলে চলো।
বরফি না এত বেশি এক্সাইটমেন্ট, পড়ে যাবি রে, পড়ে যাবি, পড়ে যাবি বরফি, পড়ে যাবি, পড়ে যাবি, আস্তে আস্তে। আজকে পড়ে গেছে চেয়ার থেকে,
আচ্ছা তাড়াতাড়ি
ও আর এক্সাইটমেন্ট সামলাতে পারছে না।
আয় চলে, বকে দিচ্ছি এখন।
মাঝে মাঝে এসে দেখা করে। ও
আস্তে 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 আস্তে, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা তুই দাঁড়া না। আচ্ছা
আচ্ছা বরফি সামলা সামলা সামলা, আস্তে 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 আস্তে। ওরে বাবা রে, লেজুটা খুলে পড়ে যাবে রে। হয়ে গেছে,
আয় চলে আয়, এই
এই তুষটা আছে বাবা,
চলে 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 এইদিকে।
এই সাইড আয়।
তুষটা এখন লাগলো মনে হয় আর গায়ে হঠাৎ।
ও যদি শান্ত না হয়, ছটপট ছটপট। আজকে বিকাল থেকে যা দুষ্টামি করছে, শুধু শুধু দুতু দুত্তু দুত্তু করে।
তুই থাকলেই দেখি এ হয়।
আর মাঝখানে গিয়ে ঘুমাতেই হবে ওকে, হ্যাঁ মাঝখানে গিয়ে ঘুমাতেই হবে। যেই ঘুমটা হলো শান্তি হলো, হ্যাঁ মাঝখানে গিয়ে ঘুমটা হলো
আচ্ছা আচ্ছা
রাত্রে আমার কাছে ঘুমাইলে পা হাত
শান্তি হলো।
আচ্ছা,
টিপে দিতে হয়।
আমি হয়তো পা টিপে দিয়ে পেটটা দলে দিলাম।
হাসিটা কি, হাসিটা কি?
এলে ওলে কত হাসি। আজকে একদম এমন দুষ্টু দুষ্টু করেছে, মার খেয়েছে, মার লাঠির মার খেয়েছে।
কি রে মার খেয়েছিস?
কেমন লাগলো বরফি মারটা? মারটা কেমন লাগলো বরফি? কাঁচা সোয়েটারগুলোকে দেখো কি করেছে। কাচলাম আজকে নতুন সোয়েটারগুলো পুরো, তাকে আমি মনটা বলছে যে ও বাঁদরামি একটা কিছু করছে, নাহলে এত দাপাদাপি কেন করবে।
আর ইঞ্জেকশনের ইয়ে হয়েছে?
একটা সে সেন্টের কৌটা, সে প্লাস্টিকের
সেন্টের নয়, ওটা পাউডারের পাউডার
পাউডারের, সে নিয়ে যে
আর দশ
ছুট।
ছাদের উপরে উঠে দিচ্ছে, ও যেন দেখতে দিল
টাকার ছাড়, উফ কতটা তোমার জন্য রাখা হয়েছে। আহা লাগে না।
আহা হা হা
কি।
হ্যাঁ
আহা হা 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 বরফি বলে একটু হাম্পু দিতে দিচ্ছে না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হয়েছে,
ওইগুলা রাত্রে ভাই দিকে বরফি খায় নাকি
চলো টাটা।
দেখ না।
বল সোয়েটারটা কি করেছিস?
হয়েছে, এবারে বসো, এবারে বসো, আমি দলে দিচ্ছি, পেটু দলে দিচ্ছি।
পেটুটা দলে দিচ্ছে, খেয়ে দিয়ে শুয়ে পড়, আবার এক ঘুম নিয়ে নে। আজকে তো দুপুরবেলা ভালোই ঘুম হয়েছে।
বস বস বস,
মাঝখানে জেঁকে টিপে ঠিক ঢুকে পড়লো নিজের জায়গায়।
আমি চা খাবো শুধু, বেরোবো। আ লাগে, হ্যাঁ
খেলা আছে বলে কথা, খেলা আছে। এইবারে শান্ত হয়েছে ব্যাস। এবার বলছে পেটুটা দলে দাও, পেটুটা দলে দাও, পেটুটা,
মান সম্মান তো নেই, যেখানে সেখানে লেপতে হবে।
ইস পেটুটা দলে দাও, দাও দাও পেটুটা দলো।
দলো দলো পেটু ভালো করে দলো।
বাবা, এখানটায় হাত দিস না, এখানটায় কালকে একজন মুছে দিয়েছিল।
হুম।